আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাস নিয়ে এসেছি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ এই সালে এসএসসি পরীক্ষার গণিত বইয়ের যে আট নম্বর দাগে পড়েছে যে ত্রিকোণমিতির প্রশ্ন, ওই যে দশম অধ্যায় তোমাদের যেটা আছে দূরত্ব সময়, ওখান থেকে পড়েছে, ওই প্রশ্নটা আমি এখন তোমাদেরকে সলভ করে দেখাবো। তো চলো, উদ্দীপক দেওয়া আছে চিত্র একটা, চিত্র এক এবং চিত্র দুই। ক বলেছে একটি গাছের উচ্চতা ও ছায়ার অনুপাত root three is to one হলে গাছের উন্নতি কোণ নির্ণয় করো। এখানে খ বলেছে এক নম্বর চিত্র হতে এ বি এর দৈর্ঘ্য, এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। দুই নম্বর চিত্র হতে পি কিউ খুঁটির উচ্চতা নির্ণয় করতে হবে। এটাই। তো চলো ক নম্বরটা আমরা আগে দেখে নিই। এখানে বলেছে একটি গাছের উচ্চতা, তাহলে একটি গাছ উচ্চতা আর ছায়ার অনুপাত root three is to one. ছায়া আছে উচ্চতা রুট থ্রি ওয়ান, তার রুট থ্রি আসছে ওয়ান থেকে, সরি ওয়ান থেকে রুট থ্রি বড়, আর ওয়ান হচ্ছে রুট থ্রি থেকে ছোট, তাহলে এটা হচ্ছে বড় এটা ছোট। তাহলে আমার কিন্তু অঙ্ক করার আগে বোঝা হয়ে গেছে কোন কত হবে, ষাট ডিগ্রি হবে, উত্তর কিন্তু ষাট ডিগ্রি হবে। দেখা যাক কত ডিগ্রি হয়। তো দেখো এখানে ধরি ধরি ওই গাছের উচ্চতা উচ্চতা এইচ সমান, এটাকে আমরা ধরবো রুট থ্রি এক্স, এবং ছায়ার দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্য D equal to only X, এটা হচ্ছে এক্স, গাছ হচ্ছে এ বি সি। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, ট্যান থিটা ইকুয়াল টু লম্ব ভাগ ভূমি, পারে না? লম্ব ভাগ ভূমির সাথে সম্পর্ক কার tan, tan theta equal to লম্ব ভাগ ভূমি, তো tan theta equal to root over three, বাম পাশে ট্যান, সো ডান পাশেও কি হবে ট্যান, এবং ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি সেটা তোমাকে ভাবতে হবে ষাট ডিগ্রি। তো থিটা ইকুয়াল টু কত আসলে কেন ষাট ডিগ্রি। তাহলে এখানে ছায়ার উন্নতি কোণ কত হবে, গাছের উন্নতি কোণ কত হবে ষাট ডিগ্রি। সহজ না? একদম সহজ। এটা লিখতে হয়, লিখলে ভালো হয়, ত্রিভুজ এবিসি হতে পাই, এটা এই কথাটা লিখলে ভালো হয়, ত্রিভুজ এবিসি হতে পাই, না লিখলেও সমস্যা নেই। ক নম্বর তো, আচ্ছা খ নম্বর চলো কি বলছে, এক নম্বর হতে এক নম্বর হতে এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করো। কি বলেছে, এক নম্বর হতে এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা তাহলে এক নম্বরটা চিত্র হচ্ছে এই, তাহলে দেখো এখানে এ বি, আচ্ছা এই অঙ্কটা দেখে কি তোমার কোনো কোন অঙ্কের কথা মনে পড়ছে? মনে করে দেখো তো কোন অঙ্কের কথা মনে পড়ছে। দেখবা তোমাদের অনুশীলনের শুরুতেই, মানে শুরুর আগে উদাহরণে এবার কাজে কাজ একটা অঙ্ক আছে, মাইল পোস্টের অঙ্ক। মাইল পোস্ট, মাইল পোস্টটা কি? এম ও এন একটা দুটা মাইল পোস্ট, তার উপরে এ বিন্দুতে একটি বেলুন উঠছে, তাহলে ভূমি থেকে বেলুনের উচ্চতা কত, এবং ওই বেলুনের উচ্চতা মানে উড়ন্ত বেলুনের উচ্চতা এই সরি অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি আর হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে ভূমি থেকে বেলুনটি কতটা দূরে উঠছে বা হেলিকপ্টারটি কত দূরে উপরে উঠছে উঠছে এটা কিন্তু বের করা যায়। তো দেখো আমি কিন্তু এই চিত্রটা কিন্তু এখানে আঁকাতে হবে, আমি এখানে না আঁকে আমি এখানে করে দিই। দেখো এটা এটা এবং সমান্তরাল রেখা এবং এটা ছেদক, তাহলে এই কোণটা এই কোণটা হবে একান্তর কোণ, তাহলে এটাও হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। হ্যাঁ, এটা যদি ছেদক হয় এই কোণটা এই কোণটা হবে একান্তর কোণ এবং এটা হবে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। আর এই এন থেকে এন পর্যন্ত দূরত্ব কত বলেছে? পনেরোশো মিটার। তো আমরা যদি একটা এক্স ধরে নিই, অপরটা কত হবে? পনেরোশো মাইনাস এক্স। ওকে, আর এই এ বি ইকুয়ালটা আমরা ধরে নেবো এইচ, কারণ বলেছে এ বি এর দৈর্ঘ্য, that means এই এইচটা আমাদেরকে বের করতে হবে। কিছু জায়গায় অঙ্ক কিন্তু আবার এম এবং এন এর সরি এম থেকে এ অথবা এন থেকে এ এর পার্থক্য বের করে আবার বিয়োগ করতেও বলে, অঙ্কটাও করতে হবে। যাই হোক, তাহলে এখানে এর ক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে ত্রিভুজ ত্রিভুজ এ এম বি, ত্রিভুজ এ এম বি হতে কি পাচ্ছি আমরা? লম্বের সাথে ভূমির সম্পর্ক, that means tan tan পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল টু লম্ব ভাগ ভূমি। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মানে হচ্ছে one, one equal to H ভাগ এক্স, বা আর গুণ করলে এক্স ইকুয়াল টু এইচ। এই চিত্র দিয়ে করলাম এবং এই সমকোণী ত্রিভুজ দিয়ে করবো, ত্রিভুজ A B N, A B N হতে কি হবে? এখানে কিন্তু লম্বর সাথে কি ভূমির সম্পর্ক, এটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের বিপরীতে লম্ব, লম্বর সাথে ভূমির সম্পর্ক, তাহলে এখানেও কিন্তু হবে ট্যান ষাট ডিগ্রি ইকুয়াল টু লম্ব বাই ভূমি। ট্যান ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, এখানে বের করতে এইচের মান, তাহলে পনেরোশো মাইনাস এক্সের মান বসিয়ে দিলাম, এক্সের মান কত? এইচ। আচ্ছা, আর গুণ করে দাও, এটা আই গুণ করে এর নিচে কিছু নেই মানে ওয়ান, ওয়ান আর এইচ গুণ করলে এইচ, আর রুট থ্রি আর গুণ করলে হবে পনেরোশো root three minus root three আর এইচ কী হবে রুট থ্রি এইচ। এইচ এপাশে আছে, এটা বাম পাশে আনলাম, তাহলে root three h equal to পনেরোশো রুট থ্রি, এখান থেকে কমন যাবে এইচ, তাহলে থাকবে one plus root three equal to পনেরোশো রুট থ্রি। তাহলে পরের লাইনটা কী আসবে, বা এইচ ইকুয়াল টু পনেরোশো ভাগ ওয়ান প্লাস রুট থ্রি। এটা ক্যালকুলেট করো, এটা ক্যালকুলেট করে যেটা হবে সেটা কিন্তু উত্তর। আমরা একটু ক্যালকুলেশন করে দেখি, পনেরোশো ভাগ ওয়ান প্লাস রুট থ্রি, পনেরোশো ভাগ ওয়ান প্লাস রুট থ্রি কত আসছে? পাঁচশত উনপঞ্চাশ পয়েন্ট জিরো থ্রি। কত? পাঁচশত উনপঞ্চাশ point zero three, that means four কী হবে এটা? মিটার। এটা কিন্তু হবে হচ্ছে কত? মিটার। আর একবার করি, ওয়ান প্লাস রুট থ্রি, হ্যাঁ পাঁচশো উনপঞ্চাশ point zero four metre. Three bar eight আছে, যেন ফোর করে দিলাম, আর দশমিকের পরে দু একটা ডিজিট সমস্যা, কোনো সমস্যা না। তাহলে এ বি এর দৈর্ঘ্য পেয়ে গেছি কত? পাঁচশো উনপঞ্চাশ পয়েন্ট জিরো ফোর মিটার। খ হয়ে গেল, একেবারে সহজ। গ নম্বরটি বলেছে দুই নম্বর চিত্র হতে পি কিউ খুঁটির উচ্চতা বের করো। দুই নম্বর হতে পি কিউ খুঁটির উচ্চতা বের করতে হবে। তো দুই নম্বর কি বলছে দেখো তো, আমি চিত্রটা কিন্তু অঙ্কে এখনো দরকার, কিন্তু আমি উদ্যোগ থেকে করে দিচ্ছি, তোমরা ভালো করে খেয়াল করো। পি কিউ খুঁটির উচ্চতা বের করতে বলেছে। তো পি কিউ খুঁটির উচ্চতা that means এটাকে আমরা এইচ ধরলাম, আর এই কিউ আর ধরলাম হচ্ছে এক্স, তাহলে এটা কি হবে? এটা হবে এইচ মাইনাস এক্স। এটা এটা আবার সমান, তাহলে এটা আবার ভেঙে পড়লো এখানে, তার মানে এইচ মাইনাস এক্স। এখান থেকে আমাদের পি কিউ খুঁটির দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে একটু লিখতে হবে, চিত্রটা আঁকে লিখতে হবে যে ধরি খুঁটির উচ্চতা P Q equal to H metre, তোমার হচ্ছে Q R equal to X metre. এবার এখানে লিখতে হয় একটু ভাঙা অংশ P R equal to S R equal to কত হবে? H minus x. এটা কিন্তু অঙ্কের প্যাডাগজি, লিখতে হয় এগুলো। আচ্ছা, পি কিউ খুঁটির দৈর্ঘ্য বের করতে হবে। পি কিউ খুঁটির দৈর্ঘ্য বের করতে গেলে এইচ বের করতে হবে, আর এইচ এর সাথে এইচ থেকে আবার এক্স মাইনাস আছে, তাহলে আমাকে আগে এক্স বের করতে হবে। তাহলে এক্স আর এটা, তো এটা যদি সূক্ষ্মকোণ হয় তাহলে এটা হবে লম্ব, লম্বের সাথে ভূমির সম্পর্ক কার? ট্যানের। লম্বের সাথে ভূমির সম্পর্ক কার? ট্যানের। তাহলে আর এস কিউ হতে পাই ট্যান ষাট ডিগ্রি ইকাল টু লম্ব ভাগ ভূমি, লম্ব কিন্তু পনেরো, ভূমি হবে এক্স। ট্যান ষাট ডিগ্রি মান রুট থ্রি, পনেরো বাই এক্স বা আড়াআড়ি গুণ করলে এবং চেঞ্জ করলে কিন্তু এরকম হবে পনেরো বাই রুট থ্রি। এক্স এর মান পেয়ে গেছি কত? পনেরো বাই রুট থ্রি। এবার আমার কিন্তু এইচ বের করতে হবে, মূল টার্গেট কিন্তু আমাকে বের করতে হবে এইচ, খুঁটির দৈর্ঘ্য। তাহলে আমি লম্বের সাথে যদি এটা সূক্ষ্মকোণ তাহলে এটা লম্ব, এটা আছে অতিভুজ, লম্বের সাথে অতিভুজ নিয়ে কাজ করতে পারি, লম্বের সাথে অতিভুজ নিয়ে আবার কাজ করতে পারি। আবার সাইন ষাট ডিগ্রি ইকাল টু কী হবে? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তো সাইন ষাট ডিগ্রি মান কত? Root three by two এখানে হচ্ছে H minus fifteen by root three. আমি কিন্তু এক্সের মানটা বসিয়ে দিলাম। এবার একটা আর গুণ করো তো, এখানে করি আর গুণ করো root three H, root three দিয়ে গুণ করছে root three H minus root three আর পনেরো বাই রুট থ্রি কী হয় গুণ করলে কিন্তু রুট থ্রি রুট থ্রি কেটে যাবে, থাকবে হচ্ছে কত অনলি পনেরো, ইকুয়াল টু পনেরো দিন তিরিশ, পনেরো পাশে গেলে হবে হচ্ছে পঁয়তাল্লিশ এইচ ভাগ রুট থ্রি, তাহলে কত হবে পঁয়তাল্লিশ ভাগ রুট থ্রি কত আসছে পঁচিশ পয়েন্ট নাইন এইট, পঁচিশ পয়েন্ট নাইন এইট। তাহলে উচ্চতা কত, পি কিউ খুঁটির উচ্চতা কত হবে পঁচিশ point nine eight metre. Okay, so my students, এই অঙ্ক আমরা আসলেই যতটা কঠিন ভাবি না কেন এতটা কঠিন কিন্তু নয়, যে কারণে আর এই কঠিন মনে করেই স্টুডেন্টরা অঙ্ক করতে করতে একটা ওদের ভিতরে ভীতি বা ভয়ের কাজ করছে, যে কারণে কিন্তু ওরা সঠিকভাবে সুন্দরভাবে সাবলীলভাবে এই গণিতগুলো সলভ করতে পারে না। তো আশা করি অঙ্কটি বুঝেছো। এরকম বহু ক্লাস, অনেক ক্লাস কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা সেখান থেকে ক্লাসগুলো দেখে নিবে। আর কোনো সমস্যা হলে কমেন্টস আমাকে জানাবে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।